নমস্কার, good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় ওই পৌনে ছটার মতো। অন্য অন্য দিন সাড়ে পাঁচটা পাঁচটায় উঠতে হয়, আজকে একটু দেরি করেই উঠেছি। মণিকে এখন টিফিন বানিয়ে দেবো, রেডি করব, করে ওকে স্কুলে দিতে যাব। কিন্তু ওদের একটা প্রবলেম হয়ে গেছে, ওদের যেহেতু সরকারি স্কুল নয়, তো ওদের স্কুল হবে, সব স্কুলে ছুটি দিয়েছে, এমনকি আমাদের মেঘাদের স্কুলেও ছুটি দিয়েছে আজকে। কিন্তু মনির আজকে স্কুল আছে, ওর ওই স্কুল আছে, ছুটি হবে বারোটা দিকে ছুটি হবে, দুটো দশে ছুটি হয়, কিন্তু আজকে বারোটা অবধি ওদের মানে স্কুল হবে। তো এখানে এই যে ঠাকুর নমস্কার করে নিলাম। তো ও এখন উঠবে না, ও এপাশ ওপাশ করছে। ওর উঠতে উঠতে তখন কি আমার বিছানা টিছানা তোলা হয়ে যাবে, ব্রাশ করা হয়ে যাবে, আরও দশবার ডাকতে হবে ওঠ রে ওঠ রে, তারপরে গিয়েও উঠবে। তারপরে ওর বাবা এসে ওকে একটুখানি কোলে করে তুলবে, তারপরে ও উঠবে। ও ওঠাতে না একটুখানি নোকসামো করে বেশি। তো এখানে আমার বিছানা টিছানা বলতে যে চাদরটা আমি গায়ে দিয়েছিলাম সেটা আমি গুছিয়ে রাখলাম, আর ও তো এখন একটা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। এরপর মুখ টুক ধুয়ে চলে যাব সোজা কিচেনে। এখন মনির টিফিন বানাতে হবে সকালে। টিফিন টিফিন বানিয়ে তারপরে এখন এই যে এক কাপ চা নিয়ে বসবো। তো এই এক কাপ চা নিয়ে মানে খাবো। আর ঘরটর আমার সব মোছামুছি হয়ে গেছে, আমি অত আর রেগুলার যেগুলো দেখাই সেগুলো আজকে আর দেখাচ্ছি না। আজকে না আপনাদের সাথে আমার এই রেসিপিটা শেয়ার করতে ইচ্ছে হলো, সেটা হচ্ছে ডিম কষা। আমার মেয়েরা প্রচণ্ড ভালোবাসে, বিশ্বাস করুন। শুধু মেয়েরা বলবো না, পিন্টুরও খুব ভালো লাগে। এটা কি বলুন তো, ডিমগুলোকে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়ে তারপরে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। আর তার আগে ছুরি দিয়ে না ডিমের গাগুলোকে একটুখানি ফুটো ফুটো করে দিলাম, তাহলে ওর ভেতরে মানে তেল মশলা সব ঢুকে যাবে তার জন্য। তাই এখানে তেল গরম করতে দিয়ে দিলাম, দিয়ে তারপরে ডিমগুলোকে ভেজে নিচ্ছি এপালটা ওপালটা করে, তারপরে ভেজে এগুলোকে তুলে নেবো। আর ওই তেলের মধ্যেই আমি দেবো এবারে গোটা জিরে ফোড়ন। তো এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো যখন ভাজছিলাম না তখন একটুখানি নুনও দিয়েছিলাম, তাহলে আর কি পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপর জিরে গুঁড়ো গুঁড়ো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলোও সব এক চামচ করে দিয়ে দিলাম। আর এখানে আদা লঙ্কা, আদা আর কাঁচা লঙ্কা বাটা পেস্ট আর কি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি টমেটোটা না ওটা আলাদা করে আমি মানে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে রেখেছিলাম, তো সেটাও আমি তারপরে টমেটো ইয়েটা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে অল্প এই যে একটুখানি চিনি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে এখন কষাবো। আর এটা কি দিচ্ছি, এটা দিচ্ছি একটুখানি গরম মশলা, সামান্য অল্প একটুখানি গরম মশলা দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখলাম যে অল্প অল্প তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তখন এই ডিমগুলোকে দিয়ে ভালো করে মশলাটাকে ডিমগুলোর গায়ে লাগিয়ে নিচ্ছি। দিয়ে এইটা হচ্ছে কস্তুরি মেথি, যখন নামাবো তার ঠিক এক মিনিট আগে এই যে কস্তুরি মেথি এভারেস্টে, সেটাকে ভালো করে হাতের মধ্যে নিয়ে একটুখানি ডলে যাতে আরও মিহি পাড়া গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কস্তুরি মেথির পরিবর্তে আপনারা ধনে পাতা কুচিয়েও দিতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর স্বাদ হয়। তো আমার কাছে ধনে পাতা থাকে না, তাই আমি কস্তুরি মেথিটা দিলাম। দিয়ে এই যে মোটামুটি আমার একদম ডিম কষা হয়ে গেছে, পুরো মশলাটা মানে ডিমের গায়ে লেগে থাকবে, এটা খেতে কিন্তু ব্যাপক হয়। তো আজকে কি রান্না করেছি সেগুলো আমি আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। ডিম কষা আর এটা টমেটো দিয়ে ডাল করেছি, ঠিক আছে, এর মধ্যে পেঁয়াজ দিইনি, টমেটো দিয়েছি শুধু। আর এটা ওল ভাতে মেখেছি, এটার মধ্যে লেবু, তারপরে ইয়ে কী বলে কাঁচা লঙ্কা, কাঁচা তেল, তারপরে ওটাকে কী বলে কাসুন্দি, ওই দিয়ে মেখেছি। আর ইয়ে ইলিশ মাছ দেখালাম, এটা কিন্তু কালকের, ওটাকে আজকে গরম করবো, কালকে সবটা শেষ হয়নি, একটু রয়ে গেছে। এবার স্নান টান করে ঠাকুরের পূজা দিয়ে নিলাম। ঠাকুরের পূজা দিয়ে তারপরে এখন মণিকে নিতে যাব, কারণ মণির আজকে তাড়াতাড়ি ছুটি হবে না, বারোটার সময় বললাম আপনাদেরকে প্রথমেই।
অত রাতে তাহলে রেড বডি থেকে কি দিয়ে নিয়ে গেল?
এই জামা কাপড়গুলো সেই কালকে রাতে শুকোতে দিয়েছি, তো সেইগুলো যখন দেখলাম যে ভালো রোদ্দুর এসছে, এখন তো কখনো রোদ্দুর কখনো বৃষ্টি, কোনো মানে ঠিক ঠিকানা নেই। এই ঝলমলে রোদ্দুর, আবার এক্ষুনি মুখ গম্ভীর করে ঝরঝর করে বৃষ্টি নেমে যাবে। তো দেখলাম যে রোদ্দুর এসছে এই সময়টায়, তো আমি সেইগুলো দড়ি থেকে নিয়ে ওই গিলগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর কিছুগুলো জামা কাপড় যখন গিলে মিলছিলাম তখন কিছুগুলো জামা কাপড় দেখলাম শুকিয়ে গেছে, তো সেগুলো নিচেই পড়েছিলো, সেগুলো সব নিয়ে এসে রাখলাম। এখন চলে এসেছি শঙ্করদার কাছে, এখান থেকে চিপস, বিস্কিট আর কেক নিলাম, কারণ আজকে আমি একটুখানি পিন্টুর মার্কেটে যাব।
মেঘা, নাও চাবিটা সমেত নিয়ে নিচ্ছিস তুই।
এরপরে খেতে বসবো। এই যে ডাল, ওল আর ইলিশ মাছ, তারপরে ডিম কষা, একটুখানি পেঁয়াজের স্যালাড নিয়েছি, শসা নেই, আর একটুখানি মিষ্টি দই। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ। মেয়েদেরও খেতে দিয়ে দিয়েছিলাম, মেয়েদেরও খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। তো এখন এরপরে রেডি হচ্ছি, রেডি হয়ে তারপরে বেরিয়ে যাব। আবার বিকেলে এসে মেঘার আবার টিউশন আছে, মনির আজকে নেই, মেঘার আছে, তো তাড়াতাড়ি করে আসতেও হবে, মেঘাকে টিউশন ধরাতে হবে।
আর খিদে পেলে আমি টুকটাক তো খাবার কিনে রেখে গেলাম, চিপস দুই বোনের, তারপরে দুই বোনের দুটো কেক, দুটো বিস্কিট। খিদে পেলে তখন টুকটাক ওগুলো খাবে। তা করতে করতে আমি সন্ধ্যে ছটার মধ্যে চলে আসবো। খাওয়া দাওয়া করার পরে হাতে পাঁচ মিনিট টাইম ছিল, তো সে ভাবলাম যে এই জামা কাপড়গুলো যেগুলো সেই বারান্দা থেকে নিয়ে এসে রাখলাম সেগুলো সব ভাঁজ করে গুছিয়ে রাখলাম। জায়গাতে জিনিস জায়গায় এখন ঢোকাতে সময় হলো না, এসে ঢোকাবো। আর ভাতের হাঁড়িটাও ভাতগুলো ঢেলে আমার আর বাটিতে রাখা সম্ভব হলো না, তাড়াহুড়ো করছি এখন। তো হাঁড়িটা সমেতই ফ্রিজে রেখে দিয়ে গেলাম, নাহলে তো খারাপ হয়ে যাবে, অল্প ভাত রয়ে গেছে। এই ব্যাগের মধ্যে আমি এখন জিনিসপত্র ঢোকাচ্ছি যেগুলো নিয়ে যাব, যেমন জলের বোতল, ছাতা, এখন যে কোনো সময় বৃষ্টি হতে পারে, পার্স নিলাম, আর কি নিয়েছি একটা চিড়ের প্যাকেটও নিয়েছি, এটা শঙ্করদার দোকান থেকে নিয়ে এসেছিলাম। তো এখন বেরিয়ে যাবো। পিন্টু যাবে আমার সাথে, কিন্তু পিন্টুর অন্য একটা জায়গায় কাজ আছে, ওই কাজটা কমপ্লিট করে তারপরে ও আমার সাথে ওখানে গিয়ে জয়েন করবে। তো সেই জন্য আমাকে সমস্ত কাজগুলো বুঝিয়ে দিল, সেইগুলো আমি এখন মার্কেটে গিয়ে আমাদের যে ফ্যাক্টরিতে কাজ করাই আমরা, যে আমাদের মিস্ত্রি দাদারা আছে তাদেরকে দিয়ে, তো তাদের হাতে আমি সেগুলো হ্যান্ড ওভার করবো।
বনিকে খেয়াল রাখবি কিন্তু, দেখবি।
তো সেগুলো কাজগুলো হতে করতে তারপর পিন্টু যে কাজটা আছে সেই কাজটা কমপ্লিট করে আসবে। পিন্টুর কাজ বলতে পিন্টু এখন যেহেতু সামনে পুজো চলে এসেছে, তো আমাদের চশমা অনেকে মানে অনলাইনেও সব ডেলিভারি মানে অর্ডার দেয়, সেগুলো ডেলিভারি তাদের বাড়িতে গিয়ে দিয়ে আসতে হয়। হোয়াটসঅ্যাপে তাদেরকে ছবি পাঠিয়ে দেওয়া হয়, তারা তাদের যেগুলো পাওয়ার কাগজ আর কি সেগুলো লিখে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয় বা প্রেসক্রিপশানগুলো হোয়াটসঅ্যাপে করে দেয়। তো সেই দেখে আমরা ফ্রেম টেম কেমন লাগবে, মেটালের ফ্রেম আছে, অনেক সব ফ্রেম আছে, সেই সব ওনারা বলে দেয়, সেগুলো আমরা পিকচার পাঠিয়ে দিই, সেই অনুযায়ী ওনারা পছন্দও করে দেয়। সব পছন্দ করাকরি হয়ে গেলে তারপর সেগুলো আমরা মার্কেট থেকে বানিয়ে তাদের বাড়িতে গিয়ে আমরা পৌঁছে দিয়ে আসি ডেলিভারি।
জুতো পরে যাবো, কাঁচ ফুটবে না এই যে পায়ে। মেয়ে কেমন আছে?
এই হচ্ছে মাইদুল ভাই, ইনি আমাদের এখন কাজকর্মগুলো করে দেন। তো উনি আমাকে এই যে কোল্ড ড্রিঙ্কস এনে দিয়েছে, আমি বলছি আপনি একটা গ্লাস দেন, তো আপনি একটুখানি খান আমি খাবো। বলছে না বৌদি আমি এই মাত্র ভাত খেলাম। আর ওনাদের এই হাঁড়ি কুড়িগুলো দেখালাম, ওখানেই ওরা ওনারা রান্নাবান্না করে ওনারা খায়। তো এখানে মাইদুল ভাইয়ের সাথে কথাবার্তা বলছি। আগে আমরা যার কাছে কাজ করাতাম সে ছিল সানোয়াজ, সে এখন নতুন নিজে দোকান করে নিয়েছে, সেই জন্য সে এখন আমাদের এখন আর কাজ করে না, কারণ সে নিজেরই দোকান বানিয়েছে। আর এই যে সমস্ত পাওয়ার কিন্তু এখানে কাগজে সব লেখাই আছে, তো সেগুলো সব যার যেটা লেন সেই সব কিনে সেগুলো দাদাকে বুঝিয়ে দিলাম, মাইদুল ভাইকে বোঝানো হলো। তো মাইদুল ভাই এখন এগুলো বানাবে, সেই ফাঁকে আমি কিছুগুলো ইয়ে কিনবো, কী বলে চোখে পরার যে চশমা হয় না, ওই সানগ্লাস, তারপর ফ্রেম টেম এগুলো সব কিনবো। ততক্ষণকে এখানে মাইদুল ভাই কাজগুলো করতে থাকবে। এই পাওয়ারগুলো সব এই চশমার যে ফ্রেমগুলো আছে দেখাচ্ছি, এই ফ্রেমগুলোতে সব লাগাবে। আর এই যে এই ফ্রেমটা দেখুন, এই ফ্রেমটা আমি কিছুদিন আগেই আমি পিন্টু দোকানে গিয়ে পছন্দ করেছিলাম, আর সেটাই দেখছি কোনো একটা কাস্টমার মানে কিনে নিয়েছে। তো আমি বলেছিলাম পিন্টুকে যে পুজোর সময় আমি এটা বানাবো, তারপর দেখছি বিক্রি হয়ে গেছে, অন্য কাস্টমার নিয়ে নিয়েছে। তো এখানে এই যে প্রত্যেকটা মানে ইয়ের মধ্যে দেখুন ওই ছোটো ছোটো যে প্লাস্টিকের বক্সগুলো আছে, তাতে এক একটা বক্সে এক একটা চশমা রাখা আছে, আর তার দুটো করে লেন্স রাখা আছে। যেই কাঁচগুলো দেখছেন এখন চশমাতে লাগা আছে, ওগুলো সব ফলস, ওগুলো সব ফেলে দেওয়া হবে, ওগুলো কোনো কাজে লাগানো লাগবে না, কারণ ওগুলোর মধ্যে কোনো পাওয়ার নেই, আর ওগুলোতে পাওয়ার বসানোও যায় না। আলাদা করে লেন্স কিনতে হয় আমাদেরকে, সে তার মধ্যে পাওয়ার বসানো হয় এবং ফ্রেম অনুযায়ী সেগুলোকে কাটিং করে ফিটিং করে ঢোকানো হয়।
আচ্ছা, এইগুলো যে এই যে লেখাগুলো আছে, এই লেখাগুলো কি এগুলো?
এইগুলো হচ্ছে মানে এই এইগুলো তুলে দেওয়া হয়।
আচ্ছা।
এই যে লিকুইড যে আছে, এই লিকুইড দিয়ে তুলে দেওয়া হয়।
হ্যাঁ। ও।
এগুলো দেখুন, এগুলো আছে না,
হুম হুম, বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছেন? এটা যে জাস্ট মার্কিংটা বোঝাবার জন্য দিয়েছি যে এর সেগমেন্ট এতটা আছে, এখানে সেন্ট্রাল আছে, এখানে রাইট লেফট।
আমি যে বোধহয় এইগুলো। হুম হুম হুম। এগুলো আপনার শিখতে অনেক টাইম লেগেছে।
হ্যাঁ, টাইম তো লেগেছে, কিন্তু এখন আরও ইজি হয়ে গেছে। যে
এখন আপনি শিখে গেছেন বলে তাই আপনার ইজি হয়ে গেছে।
প্রথম প্রথমে আমাকে বুঝতে একটু অসুবিধা হয়েছে যে কীভাবে কী করতে হবে না করতে হবে, এইগুলো বুঝতে একটু অসুবিধা হয়েছিল।
হ্যাঁ, সেটাই তো।
এখন এটা আরও ইয়ে হয় না, এখন মোটামুটি।
अच्छा भैया, वो साइड में जो है ना, वो कितना प्राइस है?
कौन सा ये?
हाँ हाँ, उस ऊपर ऊपर ऊपर।
ये आपका थाउजेंड का ये वाला, ये आपका थाउजेंड का रेंज का है।
हाँ, दिखाइए प्लीज। ओह नाइस। अच्छा नहीं लगा। अच्छा, ये पसंद आई है, सुंदर है दिखने में।
ठीक है, आप एक काम कीजिए, ये रखिए, मैं थोड़ा देख के आता हूँ, अगर मिल जाए तो ये वाला।
হ্যাঁ, আপনি দেখে তোলেন। হুম, বেশ ভালোই হয়েছে।
যখন দু হাজার কুড়ি সালে লকডাউন হয়ে গিয়েছিলো তখন সমস্ত বাস টাস সব বন্ধ হয়ে গিয়েছিলো করোনার জন্য। তো সেই জন্য তখন সেই টাইমটাতে আমি পিন্টুকে নিয়ে রেগুলার স্কুটি করে আমি এই মার্কেটে আসতাম ফ্যাক্টরিতে, কারণ এক তো বাসের চাপলে করোনা হতে পারে, ঘরে দুটো ছোটো ছোটো বাচ্চা মেয়ে আছে, তো সেই জন্য রেগুলার পিন্টুকে নিয়ে আসতাম। তো তখন ওই আসা যাওয়াতে আমার তখন মানে সাপে বর হয়েছিল, আমি সমস্ত কাজ টুকটাক টুকটাক করে প্রতিদিন এসে এসে শিখে নিয়েছিলাম। তো এই মার্কেটের আমার সমস্ত অলিগলি এখন চেনা হয়ে গেছে, এখানে অনেকে আমাকে চেনে, কারণ আমি লাগাতার দেড় বছর আমি পিন্টুকে নিয়ে স্কুটি করে আসা যাওয়া করেছি। তো আমার সমস্ত কাজ এখানে হয়ে গেছে, এখন এবারে আমি মেট্রো ধরে তারপরে এবারে বাড়ির দিকে রওনা দেবো। এবারে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে লকডাউনে বা সমস্ত দোকানপাট সব বন্ধ ছিল, শুধুমাত্র আপনাদের দোকানটা খোলা ছিল? না, আমাদের দোকানটা খোলা থাকে নাই। তখন ডাক্তারের চেম্বার খোলা থাকতো, তো ওনারা সব ডাক্তার দেখিয়ে আমাদেরকে প্রেসক্রিপশন ওই ফোনে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিত, আমরাও সেম ওইভাবেও আমরা পাঠিয়ে দিতাম ইয়েগুলো, ফ্রেমগুলো ছবি তুলে, তো সেই অনুযায়ী ওনারা চয়েস করে দিত, আমরা বানিয়ে তাদের বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসতাম। তো সেই হিসেব করে তখন আমাদেরকে মার্কেটে আসতে হতো। তো আমি বাড়িতে এসেই মেঘাকে টিউশনে নিতে এসেছিলাম। মেঘা আজকে নিজে এসেছিলো, আমার একটা রিক্সা দাদা চেনা জানা ছিল, ওনাকে বলেছিলাম পৌঁছে দিতে, উনি পৌঁছে দিয়েছিলেন। তো আমি নিতে আমি নিজে এসেছিলাম। তো মেঘাকে নিয়ে চলে এসেছি, এখানে রান্না করেছি এসে আলুর দম। আলুর দমটা আমি দুপুরেই করে রেখে মার্কেটে গিয়েছিলাম, আর এসে শুধু লুচি ভাজলাম আর তার সাথে এই যে মিষ্টি একটা নিয়ে খেতে বসে গেছি। তো এখন এবার শরীরটা খুব টায়ার্ড লাগছে, সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম। তো ব্লগটা এবারে এখানেই এন্ড করছি। যদি আমার ব্লগে কিছু আপনাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। তো আজকের মতো গুড নাইট।